হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আমরা এখন আছি ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে যেটা নেপালের প্রধান বিমানবন্দর আমরা ত্রিভুবন বিমানবন্দর থেকে বাংলাদেশে ব্যাক করছি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথমে আসবো তারপরে একটা আমরা নেপালের দিন ভ্রমণ শেষে বাংলাদেশে ব্যাক করছি বাংলাদেশে ব্যাক করার সময় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের ভিউটা আমাকে খুবই মুগ্ধ করেছে কারণ আমাদের এয়ারপোর্টগুলো সাধারণত হয় শহর কেন্দ্রিক কিন্তু নেপাল এই এয়ারপোর্টটা চারদিকে হচ্ছে পাহাড় এত সুন্দর পাহাড় এত সুন্দর ভিউ আসলে ওই দিন আকাশটা মেঘলা ছিল ওই জন্য বোঝানো যাচ্ছে না পাহাড়টা দেখা যাচ্ছে না না হয় চারদিকে ঘেরা এত সুন্দর পাহাড় আপনাকে মুগ্ধ করবেই তো আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে আমাদের আসতে দেড় ঘন্টার মতো টাইম লাগবে রানওয়েটার ভিডিও এই জন্য আপনাকে একটু দেখাচ্ছি কারণ এত সুন্দর রানওয়ে একদমই গ্রিন চারপাশটা আসলে ওই দিন খুব মেঘলা ছিল আকাশটা আর প্লেনে জানালা দিকে ভিডিওটা করছি এই জন্য একটু ক্লাউডি ক্লাউডি ভালো করে দেখাতে পারছি না আশপাশের ভিউটা গ্লাসগুলো তো একটু খোলাই হয় আর আমাদের প্লেন ফেয়ার ছিল যাওয়া আসা দেড় লাখ টাকা তিনজনের যদি আপনারা অনেক আগে করেন তাহলে ফেয়ারটা কম পড়বে আমাদের যেতে আসতে পঁচিশ হাজার টাকার লেগেছিল লেগেছিলো পার্সন মানে যাওয়া এবং আসা তো আপনি যদি অনেকদিন আগে করেন তাহলে মানে টাইম অনুযায়ী ফেয়ারটা উঠার আমরা করতে পারি কারণ আপনি যদি একদিন আগে করেন তাহলে প্রাইসটা কম পড়বে একদম আমাদের মতো লাস্ট মোমেন্টে এসে করলে প্রাইসটা বেশি পড়বে আমরা আসলে একদমই কাছাকাছি সময় মানে চার পাঁচ দিন আগে করেছিলাম এই জন্য প্রাইসটা একটু বেশি পড়েছে আপনার চেষ্টা করবেন আগেভাগে করার জন্য আর নেপালের অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে চাইলে কোথায় কোথায় নেপাল ঘুরেছি দেখে নিতে পারেন আর এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার নেপাল ট্যুরের সব ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকুন আল্লাহ হাফেজ Pull the two red toggles firmly downwards. It can also be inflated by blowing air.